সায়েন্স মূলত এক্সটার্নাল, অর্থাৎ সায়েন্স যা আলোচনা করে তাই মহাবিশ্ব, galaxy, flowers, trees, the ecosystem, অর্থাৎ সায়েন্সের আলোচ্য বিষয় হচ্ছে বাহ্যিক, এক্সটার্নাল অবজেক্টস। পলিটিক্স, পলিটিক্সের টোটাল ট্রানজাকশনস, টোটাল ডাইনামিক্স হচ্ছে external. Social dynamics, social transactions external. অর্থাৎ ফ্যামিলি থেকে সোসাইটি, টেকনোলজি, সায়েন্স, রাজনীতি, ধর্ম, যা কিছু আপনি দেখছেন সমাজে আপনার চারিপাশে সবই কিন্তু হচ্ছে এক্সটার্নাল। তাই মানুষ এতটা ডিস্ট্র্যাক্টেড হয়েছে বিজ্ঞানের দ্বারা, পলিটিক্সের দ্বারা, সোসাইটির দ্বারা, এতটা ডিস্ট্রাক্টেড এবং ডাইভার্টেড, বা diverted from what? From himself. সে নিজের কাছ থেকে সরে এসেছে। অর্থাৎ এই সব জিনিসের ফলে মানুষ টোটালি অর্থাৎ ফোকাসড আউটওয়ার্ডলি, মানুষ তার মাইন্ড সম্পর্কে গভীর কিছু জানে না। সে যা কিছু জানতে চাইছে তা বাইরে কি হচ্ছে, পার্লামেন্টে কি হচ্ছে, এই বিলে সেই বিলে, এই পলিটিশিয়ান কি বলছে, এই সোশ্যাল ওয়ার্কার কি বলছেন, এই ধর্মীয় প্রচারক গুরু কি বলছেন। Literature largely and substantially external events নিয়ে, ঘটনা নিয়ে সোসাইটির আলোচনা করে। তা এমন এক্সটার্নাল ডিস্ট্র্যাকশনের জগতে মানুষ যা কিছু জানবে তা হচ্ছে বাহ্যিক জিনিস। আর বাহ্যিক জিনিস অবশ্যই আমাদের জানা উচিত এবং জানবো, কিন্তু আমাদের সমস্ত জ্ঞানই হচ্ছে বাহ্যিক, তাহলে I tend to suffer, I am bound to suffer in myriad ways. আমি ভুগবো এবং ভুগতে বাধ্য, যেহেতু আমার সমস্ত এডুকেশন সিস্টেম থেকে শুরু করে আমার সায়েন্স, টেকনোলজি, পলিটিক্স, সোসাইটি সবই হচ্ছে বাহ্যিক। অর্থাৎ আমাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে তারা। তাই এমন একটি সমাজে যেখানে সবই বাহ্যিক, সেখানে আমি কে বা আমি কি বা আমার মাইন্ড কি, আমার কনসাসনেস কি, আমার অ্যাওয়ারনেস কি, আমি কখনো জানতে পারবো না। তাই আমি সর্বদা ভুগবো আর এবং অভিযোগ করব, কাঁদবো, দ্বন্দ্ব, কলহ, পীড়া, বিভাজন, হতাশায় আমি লিপ্ত হব, আমি ভুগবো এবং অপরকেও ভোগাবো, যেমনটা হচ্ছে। আর এই সংখ্যাটা হচ্ছে নিরানব্বই পার্সেন্ট মানুষ। তিনি যত বড় প্রাতিষ্ঠানিকভাবে শিক্ষিত হন না কেন, সবই হচ্ছে এক্সটার্নালি ফোকাসড, আউটওয়ার্ডলি কনসেন্ট্রেটেড। তাই যে মাইন্ড, what is mind সে জানে না, এবং মাইন্ডের সাবকনসাস দর্পণে, অবচেতন দর্পণে, ক্যানভাসে, টেলিভিশনে, পর্দায় যেই মহাবিশ্বের সমস্ত কিছুর উত্তর লুকিয়েছিল সে দেখতে জানে না। সে সেগুলো নেটফ্লিক্সে দেখতে চায়, সে সেগুলো ইউটিউবে দেখতে চায়। সে মেডিটেশন জানে না, তাই সে মাইন্ডকে জানে না। সে সাইলেন্স কি জিনিস, নীরবতা, সে জানে না। তাকে কথা বলতেই হবে, তাকে ডিবেট করতেই হবে, তাকে কথা বিভিন্ন এনগেজমেন্টে লিপ্ত হতেই হবে। The value of silence, the value of aloneness, the value of loneliness, the value of meditation কি জিনিস সে যেহেতু সে জানে না, তাই সে পলিটিক্সে নামলেই সে করাপ্ট হবে, পাওয়ার মঙ্গারার হবে, প্রোপাগান্ডা মঙ্গারার হবে, আর দেশের বিশাল ক্ষতি করবে, সমাজের বিশাল ক্ষতি করবে। সে যেই হোক না কেন, যত বড়ই সে একাডেমিক্যালি এডুকেটেড হোক না কেন, সে যদি অ্যাডমিনিস্ট্রেশনে যায়, অ্যাডমিশনে সে ঘুষ খাবে, বিউরোক্রেসিতে যায়, বিউরোক্রেসিতেও ঘুষ খাবে, এবং সে মিসইউজ করবে তার অথরিটির। তেমনি যারা বিভিন্ন প্রফেশনালরা আছেন বিভিন্ন পেশায়, তারাও তেমনটাই, সব এক্সটার্নাল, বাইরে দেখো বাইরে কি হচ্ছে। তো মাইন্ড মহাবিশ্বের মতো বাউন্ডলেস, ইমেজারেবল এবং ইনফিনিট। এই মাইন্ডের রহস্য সায়েন্সও জানে না, পলিটিক্সিয়ানরাও জানে না, সোশ্যাল লোকেরাও জানে না, সাহিত্যিকরাও তেমন জানে না লার্জলি। অর্থাৎ নিরানব্বই পার্সেন্ট সাহিত্যিক মাইন্ড অ্যাওয়ারনেস কনসাসনেস সম্পর্কে জানে না। তারা যা জানে সোসাইটি, ট্যাবু, হাজারো টপিক সোসাইটির সাবজেক্টস আছে, সেগুলো নিয়ে সাহিত্য লিখে যাচ্ছে, লিখে যাচ্ছে। প্রেম, বিনিময়, হতাশা, পরকীয়া, সোশ্যাল এক্সপ্লয়টেশন, পলিটিক্যাল এক্সপ্লয়টেশন নিয়ে লিখে যাচ্ছে। কারণ সে নেই তার মধ্যে, সে আছে বাইরে চলে গেছে, সে শিফটেড হয়ে গেছে বাইরে, সে বাইরের লোক। তাই এই জিনিস চলতে থাকবে। আর মানুষ এই সমস্ত যা দ্বন্দ্ব কলহ আছে সমস্ত কিছু থেকে মুক্ত তখনই হবে যখন সে তার মাইন্ডকে জানবে মেডিটেশনে, সাইলেন্সে, ডিপার সাইলেন্সে, হায়ার কন্টেমপ্লেশনে, উচ্চতর মননে। তাছাড়া অসম্ভব। পলিটিক্স কোনোদিনই মানবীয় জীবনের সমাধান হতে পারে না। আপনি পলিটিক্স যতই ইম্পর্টেন্ট হোক, সেটা বাহ্যিক জিনিস, সাধারণ লোকদের জন্য জিনিস। দেশ চালানো বলছি আমরা, সিস্টেম চালানো, কোথায় কি চলছে সবই তো করাপশানে ভর্তি। কেন? কারণ সেই সব লোকগুলো গেছে যারা বড় বড় প্রতিষ্ঠান থেকে হয়তো ডিগ্রি নিয়েছে, আবার কেউ হয়তো উইদাউট ডিগ্রিতে গিয়েছে। একই লোক যে পড়াশোনা করেছে পলিটিক্সে আর যে পড়াশোনা করেনি একই লোক, কারণ তারা তো জানে না জগৎটা, অর্থাৎ মেটাফিজিক্সের কথা বলছি আমি, অধিবিদ্যার কথা, আমি সাইকোলজির কথা বলছি, তারা তো জানে না। তারা যেটা জানে সেটা হচ্ছে বাহ্যিক ডিস্ট্রাকশন। তাই পলিটিক্সে বেশি বেশি করে অংশগ্রহণ যারা করছে আর পলিটিক্যালি যারা খুব সেন্টিমেন্টাল হয়ে আছে, তারা সমাজের শুধু ক্ষতি করবে। সমাজের ক্ষতি ছাড়া তারা ভালো করতে পারে না, কারণ তারা তো জানেই না মাইন্ড কি, মানুষ কি, এই মহাবিশ্ব কি, ফিলোজফি কি, কিছুই জানে না, কিছুই না। এসেছে তারা শুধু কনফ্লিক্ট, বিবাদ, ফ্যাসাদ বাড়াতে। এক একজন পলিটিশিয়ান নেতাদের কথা শুনুন, দেখে মনে হচ্ছে যে সত্তর বছর আশি বছর ধরে অজ্ঞ নয়, এ মনে হচ্ছে কোটি কোটি বছর ধরে অজ্ঞ এ একটা প্রাণী, কোটি কোটি বছর ধরে মনে হচ্ছে এই অজ্ঞতাই, অজ্ঞতার কারাগারে একে বোধহয় বন্দি করে রাখা হয়েছিল। হাজার হাজার পলিটিশিয়ান চারিদিকে চিৎকার করছে সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে, অফলাইন, অনলাইন। কথা বলতেই জানে না, বুঝেই নাই যে জীবন কি, কি প্রয়োজন, দেশ কি, বা অ্যাকচুয়ালি আমাদের, আমরা কারা, এই মানব জাতি জিনিসটা কি জিনিস, এর সাথে এই মহাবিশ্বের কানেকশনটা কি, কিছু জানে না, কিছুই না। এই হচ্ছে ব্যাপার।